জেটিভি, ঝর্ণা টিভি, মা মাটির কথা বলে।
স্বৈরশাসক শেখ হাসিনার পতনকে কেন্দ্র করে চলমান উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চিতলমারী উপজেলা শাখা ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একটি শান্তি সমাবেশ করেছে।
স্বৈরশাসক শেখ হাসিনার পতনকে কেন্দ্র করে চলমান উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চিতলমারী উপজেলা শাখা ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শান্তি সমাবেশ করেছে।
মঙ্গলবার ৬ আগস্ট বিকাল ৪টায় চিতলমারী উপজেলা পরিষদ মিলনায়তনে এ সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক
মঙ্গলবার ৬ আগস্ট বিকাল ৪টায় চিতলমারী উপজেলা পরিষদ মিলনায়তনে এ সমাবেশে সভাপতিত্ব করেন
বার্তা আসিতেছে আসিতেছে, আর কিছুদিন অপেক্ষা করুন, তারুণ্যের অহংকার তারেক রহমান।
মোহাম্মদ মমিনুল হক বিশ্বাস।
আমি ছাত্রদলকে বলতে চাই, আমি যখন 88, 89, 90 আন্দোলনে এখানে 90-এর গণ আন্দোলনের ছাত্রকে আমি সাধারণ সম্পাদক ছিলাম, আমি সেক্রেটারি জেনারেল ছিলাম, সভাপতি ছিল বাহিনী। তখন বেগম জিয়ার একটা স্লোগান ছিল। আজকে ছাত্র দলকে আমি মনে করিয়ে দিতে চাই, আমার প্রাণের সংগঠন, আমার প্রাণের দল, আমি ওই দলের থেকে আমার জন্ম, আমি ছাত্র দল থেকে এসেছি। আমি তাদেরকে বলতে চাই, খালেদা জিয়ার সেই স্লোগান, যেখানে থাকবেন পাঁচটি ভদ্র ছেলে, সেখানেই ছাত্র দলের ছেলে। এই স্লোগানটি আপনারা ধারণ বহন করে চলুন। ঘরে ঘরে ছাত্র দলের দুর্গ খালেদা জিয়ার হাতকে নতুন করে শক্তিশালী করে তুলুন।
এ সময় প্রধান অতিথি ছিলেন মাওলানা মাসুম বিল্লাহ, বাগেরহাট জেলা জামাতি ইসলাম নায়েবে আমির।
এ সময় প্রধান অতিথি ছিলেন মাওলানা মাসুম বিল্লাহ, বাগেরহাট জেলা জামায়াতে ইসলাম নায়েবে আমির।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আহসান হাবিব ঠান্ডা, চিতলমারী উপজেলা জামাত আমির মোহাম্মদ মান্না শেখ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট অসীম কুমার সমাদ্দার, যুগ্ম আহ্বায়ক অপু তালুকদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিপন মুন্সি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেব গাজী।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আহসান হাবিব ঠান্ডা, চিতলমারী উপজেলা জামাত আমির মোহাম্মদ মান্না শেখ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট অসীম কুমার সমাদ্দার, যুগ্ম আহ্বায়ক অপু তালুকদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিপন মুন্সি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেব গাজী।
এখানে আমাদের মুষ্টিমেয় কয়েকজনের প্রচেষ্টা থাকতে পারে, কিন্তু আমাদের এই শ্রেণীতে যারা রয়েছে কারো প্রচেষ্টা, একথা স্বীকার করতে হবে। আমাদের কোমলমতি, আমাদের কোমলমতি সন্তানেরা, আমাদের কোমলমতি মেয়েরা।
শত শত সহস্র সহস্র শহীদের বিনিময় আজকের স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীনতা কুচক্রী কোনো মহলের দ্বারা বিনষ্ট হতে দেব না, দেব না। এই স্বাধীনতা বাঙালি জাতির স্বাধীনতা, এই স্বাধীনতা মুসলিম জাতির স্বাধীনতা, এই স্বাধীনতা হিন্দু জাতির স্বাধীনতা। কোন সাম্প্রদায়িকতা আমরা দেখাবো ঠিক নেই। আমরা মানুষের জান মাল ইজ্জতের আবরুর হেফাজত করব। প্রত্যেকটা মানুষ সমাজে গিয়ে, এলাকায় গিয়ে দুর্গ করে তুলব। মন্দির, মসজিদ, সামাজিক সকল প্রতিষ্ঠান হেফাজতের দায়িত্ব এখান থেকে নেওয়ার শপথ আদায় করব।
আরেকবার প্রমাণ করল বাঙালি জাতি তথা ছাত্ররা বীরের জাতি, বীরের জাতি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শহীদ আবু সাইদ সহ যারা এই চলমান মেঘ আন্দোলনে, এই স্বৈর শাসকদের পতনের আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমি তাদেরকে স্মরণ করে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি এই বাংলাদেশের এই সংকট মুহূর্তে চিতলমারী থানা বিএনপি আয়োজিত আজকের এই তাৎক্ষণিক এই আইন শৃঙ্খলা রক্ষার সাথে আজকের তাৎক্ষণিক আয়োজিত সভা আমার সহযোদ্ধা সভাপতি, সহযোদ্ধা বিএনপির।
হাজির হয়েছি। এই মুহূর্তে আমি কথা না বলে কথা বলা প্রয়োজন ছিল আমার এই উপজেলার আমির জনাব মাওলানা গাজী মনিরুজ্জামান, কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে তিনি কারাগারে ছিলেন। আল্লাহর মেহেরবানি অল্প সময় আগে তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন। ভাই আপনাদের বলেছে এখন আর আমাদের ভয়ের কোনো কারণ নেই, কিন্তু ভয় আছে। ভয় কাকে করতে হবে? আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেও আল্লাহর কাছ থেকে কখনো স্বাধীনতা পাবো না, পাবো না, পাবো না। ঠিক না ঠিক? হিন্দু আছি, মুসলমান আছি, নাস্তিক মনে হয় কেউ নেই। অধর্ম করে কেউ আমরা রেহাই পাবো না দুনিয়া।
জন্মদিন ও সামাজিক অনুষ্ঠানে বিএফসি কেক আপনার পাশে, আপনারই কাছে।
গত 2 দিনে চিতলমারী উপজেলার আনাচে কানাচে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, আমরা চিতলমারী থানা বিএনপি সহ
অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এর নিন্দা এবং ধিক্কার জানাই। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, যে কথাটা আছে, আমার পূর্ববর্তী বক্তারা অনেক কথা বলেছেন। আমরা এখানে যারা হাজির হয়েছি, আমরা কিন্তু কেউ নির্যাতনের, অত্যাচার এবং মামলা হামলা থেকে রেহাই পাইনি।
সদরের যে আন্দোলন, এই আন্দোলন কারা করেছে, এর বিজয় কাদের হয়েছে, আমরা কতটুকু করতে পেরেছি, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আজকে এই আনন্দ মিছিলের নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষের জানমালের ক্ষতি হচ্ছে। এখন আমাদের দলের ভিতরে ঢুকে ছাত্রলীগ, যুবলীগের কিছু কুচক্রী মহল এই কাজগুলো করছে। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে এই যে বিজয়, এই বিজয় কিন্তু আমরা সন্তুষ্ট না, আমাদেরকে এই বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু যদি আমরা মনে করি যে এই বিজয় আমাদের শেষ বিজয়, সেটা কিন্তু ঠিক নয়। সুতরাং ধৈর্য ধরতে হবে।
ছাত্র জনতা 2024 সালে যে স্বাধীন করেছে বাংলার জনগণকে, এই বাংলাদেশকে, এটা তো আমরা দেখেছি। ৭১ সালে 30 লক্ষ মা বোনের জান জীবন রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এখন যে 2024 সালে স্বাধীন হয়েছে, কত লোক, কত ছাত্র জনতা, কত শিশু, কত নাবালকের জান মাল জীবনের বিনিময়ে হয়েছে, আমরা কিন্তু তা জানতে পারিনি। আমাকে জানতে পারে যে 30 লক্ষ মাত্রা মেরেছে এই খুনি হাসিনা।
সবাই বক্তব্য দিয়েছে একই কথা। আপনারা এই যে এই মাসের শেষ দিকে পূজা, এই পূজাকে কেন্দ্র করে পানি খোলার সম্ভাবনা রয়েছে। আপনারা হয়তো অনেকে জানেন না, গত রাত্রে অনেকগুলো মন্দিরে আগুন ধরা দিয়ে অনেকগুলো মন্দির ভাঙচুর করে তারপরে কেবলমাত্র আমাদের এই রাস্তায় রাস্তা চিন্তা করা হয়েছিল। কিন্তু আমাদের নেতৃবৃন্দ যারা এই মন্দিরে উপস্থিত আছে, এরা সারা রাত সারা উপজেলা মন্দিরে মন্দিরে পাহারা দিয়ে বেড়াচ্ছে। আর এখনো এই সামনে পূজা, এই পূজাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা
উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলন, সদস্য সচিব শেখ আসাদুজ্জামান, ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইউনুস বিশ্বাস প্রমুখ।
উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলন, সদস্য সচিব শেখ আসাদুজ্জামান, ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইউনুস বিশ্বাস প্রমুখ।
অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ জাকারিয়া মিলন।
অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ জাকারিয়া মিলন।
বক্তাগণ স্বৈরা শাসক শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী দেশের চলমান পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে এবং সংখ্যালঘুদের জানমাল ও আসন্ন দুর্গোৎসব চলাকালীন শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও সহযোগিতার জন্য অনুরোধ জানান।
বক্তাগণ স্বৈরা শাসক শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী দেশের চলমান পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে এবং সংখ্যালঘুদের জানমাল ও আসন্ন দুর্গোৎসব চলাকালীন শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও সহযোগিতার জন্য অনুরোধ জানান।
আমার অত্যন্ত প্রিয় মাওলানা মাসুম বিল্লাহ ভাই মঞ্চে উপস্থিত জামাত ইসলামী বাংলাদেশ চিতলমারী থানা শাখার সুযোগ্য সহ সেক্রেটারি আনিসুর রহমান, চিতলমারী বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ চিতলমারী উপজেলা শাখার সুযোগ্য সেক্রেটারি জনাব সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত চিতলমারী উপজেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব সহ
আমরা কিছু ঘটনা দেখতে পাচ্ছি, কারণ আজকে দেশ কিন্তু স্বাধীন হয়েছে। শেখ হাসিনা, এই স্বৈরাচার হাসিনা যেভাবে অত্যাচার করছে 27 বছর 18 বছর ধরে, আমরা কিন্তু ঘরে কেউ ঠিক মতন থাকতে পারি নাই। গত পরশুদিন আমি জাকারিয়া মিলন, আমার যুবদলের আহ্বায়ক, আমরা দুইজনই জোহরের নামাজ পড়তেছিলাম মসজিদে। ফরজ নামাজ পড়ার পরে যখন আমরা সুন্নত নামাজে দাঁড়াবো, ঠিক এমত অবস্থায় ইমাম সাহেব পিছন থেকে এসে বলতেছে, ভাই আপনারা দ্রুত বেড়ে যান।
কিন্তু আমাদের বিএনপির পরে অনেকটা দোষ এসে যাবে। এখন মাঠে রয়েছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন। সেজন্য আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আমাদের নজরদারিতে রাখতে হবে এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মন্দির রয়েছে এগুলো আমাদের সকলকে পাহারা দিতে হবে। এগুলো ভাঙচুর করে ওরা জাতীয় রাজনীতিতে আমাদের ইফেক্ট ফেলানোর অনেক চেষ্টা করবে।
ছাত্র ছাত্রীদের, আমাদের ভাই, আমাদের বোন, তাদের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা এই যদিও ৭১ সালে স্বাধীন বাংলাদেশ হয়, কিন্তু এই ২৪ সালে স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা লাভ করেছি। স্বাধীনতা আমি আজকে আমাদের ভাই, আমাদের ছাত্র দলের।
Mohammad Ekramul Haque Munshi, Jharna television.
JTV Jharna TV, মা মাটির কথা বলে।